বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন D J Ayub YouTube channel. D J Ayub YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ শাহজাহান আলী, রাজবাড়ি থেকে আসছিলাম। বেশ কয়েকটা দিন হয়েছে কাজ শেখার উদ্দেশ্যে আসছিলাম। পূর্বের অনেক ভিডিওতে আমাকে আপনারা দেখেছেন, হয়তো নতুন করে আমার পরিচয় দেওয়ার মতন আর কিছু নেই। যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে আসবেন, তাহলে ওখানে আমার পরিচয়টা দেখতে পারবেন। আমার পাশে যে দুজন ভাইকে দেখতেছেন, এই দুজন ভাই আজকে বিদায় নিয়ে চলে যাবে। এরা কাজ শেখার উদ্দেশ্যে আসছিল, এদের কাজ শেখা শেষ। আমার পাশে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই গতকালকে এসেছে, নতুন লোক। এনার পরিচয়টা একটু পরেই আমরা শুনবো। আগে আমরা যে দুজন বিদায় নিয়ে চলে যাচ্ছে এদের মন্তব্যটা একটু শুনবো। এরা কীভাবে আসছিল, কীভাবে কাজ শিখলো, কতটুকু শিখতে পারলো এবং এখন চলে যাচ্ছে, এদের মন্তব্যটা আমরা শুনবো। তা ভাই আসসালামু আলাইকুম। এখানে আসার পরে আপনি কতটুকু শিখতে পারলেন এবং কিভাবে আসছিলেন, আপনার দেশের বাড়ি কোথায়, সমস্ত পরিচয় দিয়ে আপনি আপনার মন্তব্যটা ইনশাল্লাহ বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি আসছি সৈয়দপুর থেকে ডিজে আয়ুব ভাইয়ের কাছে কাজ, মোটর কন্ট্রোলার কাজ শেখার জন্য। আমার সবগুলো কাজ কম বেশি শেখা শেষ, এখন আমি বাড়ি চলে যাব।
আপনি যে কাজটা শিখলেন এখানে আপনাকে কোনো অসুবিধা তো হয়নি?
না।
আয়ুব আঙ্কেল যতটুকু শিখাইছে এটাকে আপনি সম্পূর্ণ শিখতে পারছেন?
হ্যাঁ।
আপনার কোনো অসুবিধা হয়নি তো?
না।
আপনি সমস্ত কিছু বুঝতে পারছেন তো?
বুঝতে পারছি।
তো ইনশাল্লাহ ওনার মন্তব্য আমরা শুনতে পারলাম। তা এখন আমাদের পাশে আর একটা ভাই আছে, ইনিও আজকে চলে যাবে বিদায় নিয়ে। আজকে এনার মন্তব্যটা আমরা শুনবো যে কতটুকু শিখতে পারলো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাকিব, আমি এসেছি সিরাজগঞ্জ সদর হতে। তাই আমি এখানে আইছিলাম মোটর কন্ট্রোলার এবং ওয়ারিংয়ের কাজ শিখতে। আশা রাখি আমি এগুলা মানে শিখছি। আমার ওস্তাদে আমাকে মানে সুন্দরভাবে বুঝিয়েছেন। আমার এগুলা মোটামুটি শেষ। আমি এখন আজকে বিদায় নিতেছি।
পূর্বের ভিডিওগুলোতে আমরা এই ভাইকে ক্যামেরার সামনে আনছিলাম না, যদিও কোনো একটা কারণে। তা আজকে চলে যাচ্ছে বিদায় নিয়ে, তা আজকে আমরা এই ভাইকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তা এখন আমরা আমাদের একটা নতুন ভাই আসছে এবং আরও ভাই আসছে, এদের আমরা ক্যামেরার সামনে আনিনি, হয়তো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তা এখন নতুন ভাইয়ের পরিচয় কোথা থেকে আসছে আমরা সম্পূর্ণ জানবো এবং কী কাজের কী কী কাজ শেখার উদ্দেশ্যে আসছে এটাও আমরা জানবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। আপনি আপনার পরিচয়টা দিয়ে সমস্ত যে কাজের জন্য আসছেন সে সে কাজের কথা বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এসেছি গতকাল নরসিংদীর থেকে আইয়ুবের কাছে। আইয়ুব ভাইয়ের ভিডিও আমি আগেও দেখেছি, খুব ভালো লাগে। আর অন্য অন্য ভিডিও দেখেছি, উনির চেয়ে অন্য অন্য ভিডিওর থেকে উনি খুব ভালো বোঝায়, এর জন্য আইয়ুব ভাইয়ের কাছে এসেছি। আপনারা যারা আসতে চান আইয়ুব ভাইয়ের কাছে আসতে পারেন। আমি নতুন এসেছি, আইয়ুব ভাই খুব ভালো বোঝায়, এর জন্য এসেছি। আসসালামু আলাইকুম। এতটুকু আমার কথা।
যারা কাজ শেখার জন্য ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি এবং অটোরিকশা মিশুকের সমস্ত ধরনের কাজ শেখানো হয়। আপনারা প্রতারণার শিকার হবেন না। আশা করি আপনারা এখানে আসবেন, এখানে এসে যাচাই করবেন, আশেপাশে মানুষগুলোর কাছে জিজ্ঞাসা করবেন। এখানে আরও সবসময়ের জন্য ছাত্র থাকে, তাদের সাথে এসে কথা বলবেন। কথা বলে যদি আপনার ভালো লাগে এখানে এসে দেখবেন, দেখে দেখে পরবর্তীতে এসে আপনি আবার কাজ শিখে যাবেন। আপনার আসলেই যে কাজ শিখতে হবে তা কিন্তু না। আয়ুব আঙ্কেল তো আপনাদেরকে প্রেশার দেবে না যে ভাই আসছেন শিখেই যান, এমনটা না। আসলেও স্বার্থ ছাড়া কেউ কিন্তু কোনো কিছু শেখায় না। বিনিময় লাগবে, অবশ্যই বিনিময় লাগবে। আপনি যেখানেই যান অবশ্য ওখানে অন্য জায়গায় বেশি লাগতে পারে, এখানে কম লাগতে পারে। তা আপনারা আসেন, আসে দেখেন, দেখে যাচাই করে আপনারা যেখানে ভালো মনে হয় আপনাদের সেখানেই কাজ শেখেন। কিন্তু কিছু একটা করতে হবে, বেকারত্ব দূর করতে হবে। বাংলাদেশের জন্য আপনারা বেকার থাকবেন না কেউ। বেকারত্ব দূর করার জন্য আপনাদের কিছু একটা করতে হবে। তা আপনারা যারা এই লাইনে আসতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে আসবেন, আসে দেখে যাবেন। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।